সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছে। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য। মরিচ গাছ দ্রুত বাড়াতে এবং ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাতে হলে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন প্রতিদিনই কৃষিভিত্তিক আপনাদের মাঝে ভিডিও আপলোড দেওয়া হয় এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা মানুষকে আমি এটুকু বলতে পারি, এই চ্যানেলের সাথে সংশ্লিষ্ট যারা আছেন অবশ্যই উপকারিত হবেন এবং লাভবান হবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় যেটা, সেটা হচ্ছে মরিচ গাছ দ্রুত কিভাবে আমরা বাড়াতে পারি এবং কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। বন্ধুরা, অনেকেরই দেখা যাচ্ছে মরিচ গাছ লাগানোর পরে গাছগুলো কিন্তু সঠিকভাবে বাড়ছে না, মানে গাছগুলো একবারে ছোট আকৃতির রয়েছে, পাতা ডালপালা ছাড়ছে না। এই যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই কিন্তু আমাদেরকে ভালো মানের ছত্রাকনাশক প্রথমত ব্যবহার করতে হবে। এই ছত্রাকনাশকটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে খরচ করছেন, ইনভেস্ট করছেন, টাকা ইনভেস্ট করছেন, দোকানদার আপনাকে যে কোনো একটা ছত্রাকনাশক ধরায় দিচ্ছে, কাজ হচ্ছে না। তো এই যে আমি যে জমিটা আসছি দেখেন, এরকম যে যদি যাদের গাছ থাকে বা এর চেয়ে ভালো আরও ভালো অনেকেরই গাছ হয়েছে, এবার অতিরিক্ত তাপমাত্রার কারণে অনেকেরই গাছগুলো ভালোভাবে হয়নি। তো প্রিয় বন্ধুরা, তো গাছগুলোকে সঠিকভাবে বাড়াতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে মেটালিক্সেল প্লাস ম্যানকোজেব গ্রুপের ভালো মানের ছত্রাকনাশক। তার ভিতরে উল্লেখযোগ্য আমি আপনাদেরকে দুইটি ছত্রাকনাশকের কথা বলতে পারি। এক নম্বরে বলবো রেডিমেল গোল্ড, এই রিডোমিল গোল্ড, এবং তারপরে আমি দ্বিতীয় নম্বরে আমি যেটা ব্যবহার করেছি বা আমি অনেকেরই ব্যবহার করাচ্ছি সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির আসামিল। এই মেটালিক্সেল বা ম্যানকোজেব গ্রুপের আসল মূলত কাজ কি? আপনার গাছ যদি দ্রুত বাড়াতে চান, গাছগুলো ছত্রাকের আক্রমণ থাকে, স্পর্শক রয়েছে যেখানে, আপনি এই আসামিল যদি আপনি মরিচের জমিতে মানে মরিচে স্প্রে করেন, আপনার যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে অবশ্যই কিন্তু স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনার ছত্রাকের আক্রমণটি শেষ হয়ে যাবে। অর্থাৎ পরবর্তীতে যদি আপনার ছত্রাকের আক্রমণ মানে হতে থাকে তাও এই ছত্রাকটা কিন্তু আপনার মরিচ গাছে আর আসতে পারবে না।
এই দুইটা গ্রুপের এত সুন্দর একটি কাজ। এবং ম্যানকোজেব যে গ্রুপটা রয়েছে এর ভিতরে আসামিলে, এই ম্যানকোজেবটা আপনার গাছগুলোকে দ্রুত বাড়াবে, গাছগুলোকে পুরো সবুজ করবে। যে অনেকেরই দেখা যাচ্ছে গাছের কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তো অনেকের জায়গায় অনেকের মরিচ গাছের শ্বাস ফুলও আসছে, ফুল আসছে, এই ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এই যে যে ধরনের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু সম্পূর্ণভাবে কন্ট্রোলিং করবে ম্যানকোজেব গ্রুপে। এই জন্য আপনাদেরকে আমার বলার এটাই যে আপনারা যদি ব্যবহার করেন মেটালিক্সেল প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, তার ভিতর উল্লেখযোগ্য মিমপেক্স কোম্পানির আসামিল অনেক পরিচিত একটি ভাইরাল প্রোডাক্ট, অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে প্রত্যেকটি মরিচ চাষি অবশ্যই উপকারে তাদের আসবে। এবং আরেকটি কথা বলবো, সেটা আরেকটি উপকারের জন্য বলবো, সেটা হলো অতিরিক্ত তাপমাত্রার কারণে মরিচ গাছের কিন্তু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অর্থাৎ শীতল, যেটা স্থল বা ঠান্ডা প্রকৃতির এই মেটালিক্সেল বা এই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এটা অবশ্যই আপনাদের এই অতিরিক্ত তাপমাত্রার কারণ যে মরিচ গাছগুলোর ক্ষতি হয়, এই ক্ষতি থেকে অবশ্যই আপনাকে রক্ষা করবে এই ছত্রাকনাশক। তো প্রিয় বন্ধুরা, এটা প্রয়োগ মাত্রা আপনাদেরকে বলি, প্রতি 16 লিটার পানিতে, প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনি সকালে অথবা বিকালে স্প্রে করে দেবেন। কারণ সকাল বিকাল এই দুইটার সময় শীতল থাকে এবং মাঝখানে যে টাইমটা দ্রুত অতিরিক্ত তাপমাত্রা থাকে, রোদ থাকে, এই জন্য অতিরিক্ত রোদের ভিতরে তাপমাত্রার ভিতরে আমরা কিন্তু কোনো ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে থেকে বিরত থাকব। তো প্রিয় বন্ধুরা, প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে আসামিল দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছের সুন্দর একটি রেজাল্ট হবে, গাছগুলো পুরো কালো হবে, সবুজ হবে এবং গাছগুলো দ্রুত বাড়বে এবং ছত্রাকের আক্রমণ থেকে আমরা বেঁচে যাব। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে আছেন, আমার পরিবারের সাথে সংশ্লিষ্ট আছেন, অবশ্যই সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।